নেতার পরিবর্তন হয়েছে, কিন্তু এখানে যে পরিস্থিতি, এখানে বোঝা যাচ্ছে না এটা ক্যাপিটাল সিটির অংশ। আমাদের মূল মিশন ভীষণ হচ্ছে আমরা সুশাসন এটা নিশ্চিত করব এখানে। 24-এর বিপ্লবে যারা রক্ত দিয়েছে, 24-এর বিপ্লবে যারা ভূমিকা রেখেছে, কোন ন্যারেটিভের উপর তারা রক্ত দিয়েছে এটা আপনারা জানেন। আমাদের প্লে কার্ড ছিল we want justice, আমরা জাস্টিস এখানে কায়েম করব, এটা হচ্ছে আমাদের অঙ্গীকার। যখন অপরাধী একবার কোনো অপরাধ করে আর সে যদি মামলায় পুলিশে ধরে, ধরার পর তাকে যদি পলিটিক্যাল লিডাররা যখন ফোন দেয় সে মুক্ত হয়ে যায়, তারপরে সে আর বড় ক্রাইম করতে সে শিখে। আমরা এই অবহেলিত বঞ্চিত ডেমরা যাত্রাবাড়ি অঞ্চল মানুষগুলোকে আমরা আশা করি আলোর সন্ধান দিতে পারবো এবং তাদের যে চাওয়া পাওয়া, যে আকাঙ্ক্ষা, দীর্ঘদিন বঞ্চিত, এই বঞ্চিত মানুষ, অধিকারহারা মানুষগুলোকে আমরা অধিকার ফিরিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ।
আসন্ন ত্রয়োদশ জাতীয় নির্বাচনে ঢাকা ৫ আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী হচ্ছেন মোহাম্মদ কামাল হোসেন। একজন শিক্ষক, সমাজসেবক, সংগঠক, ব্যবসায়ী ও জন আন্দোলনের কর্মী তিনি। জামায়াতে ইসলামীর ঢাকা মহানগর দক্ষিণের সহকারী সেক্রেটারি ও দলটির কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য মোহাম্মদ কামাল হোসেন। এছাড়া যাত্রাবাড়ী ডেমরা উন্নয়ন পরিষদ, যুব উন্নয়ন সংসদ সহ বিভিন্ন সামাজিক প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা নেতা। ১৯৭৬ সালে চাঁদপুর জেলার শাহরাস্তিতে এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন মোহাম্মদ কামাল হোসেন। তার পিতা ছিলেন প্রখ্যাত আলেম, শিক্ষক, ইমাম ও সমাজসেবক, যা কামাল হোসেনের চরিত্র গঠনে বড় ভূমিকা রেখেছে। মোহাম্মদ কামাল হোসেন জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে পরিসংখ্যান বিষয়ে অনার্স, মাস্টার্স এবং পরে এমবিএ সম্পূর্ণ করেন। ছাত্র জীবনে তিনি ছিলেন একজন বিশিষ্ট বিতার্কিক।
তার রাজনৈতিক যাত্রা শুরু বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের হাত ধরে। সেখানে তিনি খিলগাঁও থানার সভাপতি, ঢাকা মহানগরীর পূর্ব সভাপতি, কেন্দ্রীয় কার্যকরী পরিষদের সদস্য হিসাবে নেতৃত্ব দেন। জামায়াতে ইসলামীতে যোগ দিয়ে তিনি ২০১২ থেকে ২০১৮ সাল পর্যন্ত মতিঝিল থানা আমিরের দায়িত্ব পালন করেন। ঢাকা মহানগরীর দক্ষিণ শাখার সহকারী সেক্রেটারি ছিলেন তিনি। এছাড়া জামায়াতের কেন্দ্রীয় শুরা সদস্য হিসাবে দায়িত্ব পালন করেছেন তিনি। ১৯৯৫ সাল থেকে ঢাকার রাজপথে সক্রিয় কামাল হোসেন বহুবার হামলা ও নির্যাতনের শিকার হয়েছেন। বিগত awami league সরকারের আমলে ২০১১ থেকে ২০২৪ সাল পর্যন্ত তিনি ৯ বার গ্রেফতার হন। রিমান্ড ও গুমের মতো পরিস্থিতি মোকাবেলা করে অর্ধশতাধিক মামলা এবং ৮৫৩ দিন কারাবরণ করেন তিনি। এমনকি তার পরিবার এবং ব্যবসা প্রতিষ্ঠানেও হামলা মামলায় ক্ষতিগ্রস্ত হয়। তিনি এলাকার কর্মসংস্থান সৃষ্টি, দরিদ্রদের আর্থিক সহায়তা দেয়া, শীতবস্ত্র ও খাদ্য বিতরণ করে আসছেন। খাল পরিষ্কার, বৃক্ষরোপণ, রাস্তা সংস্কার ও উন্নয়নের মতো জনকল্যাণমূলক কাজে যুক্ত ছিলেন তিনি। ২০২৪-এর ঐতিহাসিক জুলাই বিপ্লবে তিনি ঢাকার আন্দোলনকারীদের অন্যতম প্রধান সংগঠক ছিলেন। সে সময় ছাত্র যুবকদের সংগঠিত করা, বিভিন্ন স্থানে মিছিল, সমাবেশ নেতৃত্ব দেয়া, দমনপীড়নের মধ্যেও আন্দোলন চালিয়ে যাওয়া, নিহত, আহত ও নির্যাতিত পরিবারগুলোর পাশে দাঁড়ানোর মাধ্যমে আন্দোলনের বড় ভূমিকা রেখেছেন তিনি। দীর্ঘ রাজনৈতিক ক্যারিয়ার পেরিয়ে এবার মোহাম্মদ কামাল হোসেন হয়েছেন ত্রয়োদশ জাতীয় নির্বাচনে ঢাকা ৫ আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী। স্বাধীন মিডিয়ার কাছে দেয়া সাক্ষাৎকারে তিনি বিস্তারিত জানিয়েছেন সবকিছু। চলুন তার মুখে শুনি তার পরিকল্পনার কথা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ,
প্রচার প্রচারণা কেমন চলছে?
চলছে। আমরা আমাদের পক্ষ থেকে, আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা ভোটারের কাছে যাচ্ছি, উঠান বৈঠক করছি।
এই এলাকায় তো বহুবিধ সমস্যা, তো এই সমস্যাগুলো মোকাবেলা, যেমন প্রথমে আসি আমরা শিক্ষাক্ষেত্রের সমস্যা ব্যাপক কীরকম, যে দুর্নীতি হচ্ছে, টিচাররা ঠিকভাবে বেতন পাচ্ছে না, ছাত্ররাও কোচিং বাণিজ্যের শিকার হচ্ছে। সো এইসব বিষয় নিয়ে আপনার পরিকল্পনা কি? ভোটারদের কাছে আপনার অঙ্গীকার কি?
যাত্রাবাড়ি, ডেমরা, কদমতলির একাংশ নিয়ে আমাদের ঢাকা ৫। এখানে ১২টি প্রশাসনিক ওয়ার্ড। স্বাধীনতার ৫৪ বছর পরে আমরা যেই পরিস্থিতি দেখছি এখানে নেতার পরিবর্তন হয়েছে, কিন্তু এখানে যে পরিস্থিতি এখানে বোঝা যাচ্ছে না এটা ক্যাপিটাল সিটির অংশ। যোগাযোগ ব্যবস্থা, রাস্তাঘাট, এখানে যে নাগরিক সুবিধা যেটা বলে, মতিঝিলে নাগরিক সুবিধা, গুলশানে নাগরিক সুবিধা, উত্তরাতে নাগরিক সুবিধা সর্বোচ্চ যাত্রাবাড়ির কর্নার পর্যন্ত, মানে আমার ঢাকা ৫-এ নাগরিক সুবিধা ঢুকে নেই। বাস্তবিক অর্থ হচ্ছে এখানে এটা আমাদের দুর্ভাগ্য। আমরা যারা অতীতে এখানে নেতৃত্ব দিয়েছি ন্যাশনাল পলিটিক্সে, লোকাল পলিটিক্সে, এখানে তারা নির্দিষ্ট ব্যক্তি, নির্দিষ্ট একটা গোষ্ঠীর কাছেই দেখা যাচ্ছে কি এখানে ক্ষমতা পরিবর্তন হয়েছে, কুক্ষিগত ছিল।
পুঞ্জীভূত, কুক্ষিগত।
এখানে আমরা আসলে বাস্তবিক অর্থে এখানে রাস্তার যেই যোগাযোগের যেই ব্যবস্থা এবং জলাবদ্ধতা, এখানে শিক্ষা অনগ্রসরতা, এখানে সার্বিকভাবে এটাকে বলা যাবে না এটা ক্যাপিটাল সিটির অংশ। আমরা সকলের সাথে কথা বলছি, সকলের সমস্যা শুনছি, সকলের কাছে যাচ্ছি, সকল স্টেক হোল্ডারের কাছে যাচ্ছি, সকল শ্রেণী পেশার মানুষের সাথে কথা বলছি। আমি বলছি আপনাদের পরামর্শ, আপনাদের নির্দেশনায় হবে আমার পথ চলা।
হুম
সেক্ষেত্রে আমরা আশা করি এখানে যে সমস্যাগুলো আছে এগুলো আমরা ওভারকাম করতে পারবো। ভোটারদের জন্য যে কথা আমরা বলছি সেটা হচ্ছে আমাদের মূল মিশন ভীষণ হচ্ছে আমরা সুশাসন এটা নিশ্চিত করব। এখানে দুর্নীতিকে না, মাদককে না, ইভটিজিং না। এখানে যোগাযোগ ব্যবস্থা থেকে শুরু করে এখানে যে ধরনের পরিস্থিতি বিরাজ করেছে অতীতে, আমরা সেগুলোকে ওভারকাম করার জন্য উঠান বৈঠকে বিভিন্ন জায়গায় আমরা মানে স্কুল, অভিভাবক সমাবেশ, বিভিন্ন ছাত্রদের সাথে, যুবকদের সাথে, বিভিন্ন কমিউনিটি লিডারদের সাথে আমরা কথা বলছি এবং তাদের প্রত্যেকের একটা কথা, আমরা এই পরিবেশকে যদি আপনি যদি শৃঙ্খলা এবং একটা মানবিক পরিবেশে রূপান্তরিত করতে চান তাহলে আমাদের এই সমস্যাগুলো দূর করতে হবে। নতুন কিছু করব, তার পূর্বে পুরনো কী ছিল সেটা আমরা দেখব, আর সব কিছু মিলে আমরা বাংলাদেশকে নতুন কিছু দেওয়ার জন্য অঙ্গীকার নিয়ে আমরা আসছি।
হুম
24-এর বিপ্লবে যারা রক্ত দিয়েছে, 24-এর বিপ্লবে যারা ভূমিকা রেখেছে, কোন ন্যারেটিভের উপর তারা রক্ত দিয়েছে এটা আপনারা জানেন। আমাদের প্লে কার্ড ছিল we want justice, আমরা জাস্টিস এখানে কায়েম করব, এটা হচ্ছে আমাদের অঙ্গীকার।
আমি যে বিষয়টা আসতে চাচ্ছিলাম যে ঢাকার প্রবেশমুখ এই যা ডেমরা যাত্রাবাড়ি এলাকাটা, তো এখানের রাস্তাঘাট ভয়াবহ ভাঙাচোরা, এবং প্রবেশ মুখটা যে একটা সুন্দর কিছু করবে, welcome জানানো যে ঢাকার রাজধানীতে প্রবেশ করছে একজন মানুষ, সেটার কোনো মানে চিহ্নই নাই। এই ক্ষেত্রে আপনি রাস্তাঘাট ভাঙাচোরা, ইভেন আপনি জানেন হানিফ ফ্লাইওভারের নিচের রাস্তাতে চলা যায় না। তো এই বিষয়গুলো আপনি একদম স্পেসিফিক্যালি কিভাবে সমাধান করবেন?
বাংলাদেশ জামায়াতে ইসলামী আমাকে 2025 সালের 25শে ফেব্রুয়ারি আমাকে বলছে তোমাকে এখানে election করতে হবে, মানে আমাকে প্রাথমিকভাবে এখানে নমিনি হিসেবে ঘোষণা দিয়েছে। তখন আমি এই এলাকা সার্ভে করেছি, একেবারে টু the পয়েন্টে প্রবলেমগুলো ফাইন্ড আউট করেছি। আমরা এখানে যে সমস্যাগুলো চিহ্নিত করেছি, এই সমস্যাগুলো দীর্ঘদিন থেকে উঠে আসা অনগ্রসর এলাকা হিসেবে এই সমস্যাগুলো আমরা যেটা চিহ্নিত করেছি, সেখানে মূলত আসলে ডিএনডি বাঁধের যে দীর্ঘদিনের সমস্যা, এই জলাবদ্ধতা এখানে।
জলাবদ্ধতা,
আর সেই জলাবদ্ধতার কারণে আগে এখানে যে সিটি কর্পোরেশনের বললাম তো, এখানে কোনো পরিকল্পিত নগরায়ন হয় নাই।
হুম,
এই পরিকল্পিত নগরায়ন দীর্ঘদিন পরে 17 সালে এখানে সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত হওয়ার পরে রাজউকের কিছু নীতিমালা বাধ্যবাধকতা এসেছে। তার পূর্বে কিন্তু এখানে যারা ঘরবাড়ি করেছেন সেগুলো কোনো পরিকল্পিত ঘরবাড়ি ছিল না, নগরায়নটা ছিল সম্পূর্ণ অপরিকল্পিত।
রাইট রাইট,
আর অপরিকল্পিত ঘর বাড়ি দালান যেগুলো উঠেছে, এই কারণে সেখানে পরিকল্পিত কোনো যাতায়াত ব্যবস্থা নেই, যা রাস্তা নেই। তো আমরা যেটা করব, আমরা চিন্তা করছি এগুলোকে একটা সিস্টেমে আনতে হবে। আপনারা জানেন আমাদের এখানে জলাবদ্ধতার অনেক বহুবিধ কারণ আছে। আমাদের কুতুবখালী যে খাল, আপনার যাত্রাবাড়ি থেকে একেবারে মানে কাশপুর ব্রিজ পর্যন্ত এই খালটা দীর্ঘদিন এটা পয় নিষ্কাশন হচ্ছে না।
হুম হুম
এখানে পানি জমে আছে, নর্দমা আছে, কিন্তু পানি মানে সরছে না। আপনারা জানেন আমাদের এখানে সবচেয়ে বড় একটা জলাবদ্ধতার একটা জায়গা হচ্ছে আমাদের বাদশামিয়া রোড। এই রাস্তার খুবই ভয়ঙ্কর অবস্থা। এটা হচ্ছে নগর মানে আমাদের সড়ক ভবনের সাথে রিলেটেড। তো এখানে সিটি কর্পোরেশন প্লাস সড়ক ভবনের কিছু মানে গ্যাপ আছে, প্রশাসনিক কিছু জটিলতা আছে। আমরা আশা করি এই সমস্যাগুলো সমস্যা থাকবে না। আমরা মনে করি এগুলো সদিচ্ছার অভাব ছিল আগে।
হুম।
সদিচ্ছা, সততা, সুশাসন এবং দুর্নীতিমুক্ত চিন্তার অধিকারী যারা, তারা যদি এখানে নেতৃত্বে আসে তাহলে এগুলো পরিবর্তন হবে।
আপনি বললেন যোগাযোগ ব্যবস্থা সুন্দর করবেন, স্কুল সুন্দর করবেন, কিন্তু যেটা হচ্ছে যে আমাদের জেনারেশন, জেন জি, যেই জেনারেশন আপনি একটু আগে বলছিলেন যাদের কথা, তো তারা দেখা যাচ্ছে সন্ত্রাস চাঁদাবাজিতে জড়িয়ে গেছে এবং এদের মধ্যে কিশোর গ্যাংও, এবং আপনার এলাকায় এগুলো আছে।
আমার কাছে ভোটাররাই অভিযোগ করেছে। তো সেই ক্ষেত্রে এদের খেলার মাঠ নাই, এরা কোথায় যাবে, মোবাইলে আসক্তি হয়ে যাচ্ছে। তো সর্ববিষয়ে এই বিষয়গুলিকে আপনি কিভাবে অ্যাড্রেস করছেন?
আমরা এখানে কয়েকটা বিষয় বলছি। শিক্ষার মান উন্নয়ন, এখানে স্কুল, সরকারি স্কুল, সরকারি কলেজ, বিশ্ববিদ্যালয় এবং খেলার মাঠ এবং এখানে হসপিটাল, এই বিষয়গুলো আমাদের ছিল, মানে আমার যে ভাবনা, আমার যে মিশন, আমার যে ভিশন, এখানে অলরেডি আমি উল্লেখ করেছি, আমি অঙ্গীকার করেছি, এই বিষয়গুলো আমরা ফার্স্ট প্রায়োরিটি দিব। স্টুডেন্টরা এখানে যারা শিক্ষা যতটুকু পাচ্ছে, যতটুকু স্কুল প্রতিষ্ঠান আছে, বড় কোনো খেলার মাঠ নেই, তো এইগুলো অবশ্যই আমরা প্রায়োরিটি দিব। মানে কিশোর গ্যাংয়ের কথা বলছেন, আসলে এখানে সন্ত্রাস, মাদক, কিশোর গ্যাং, এটা বিষয়টা এমন না হঠাৎ, এটা দীর্ঘ ধারাবাহিকতা।
হুম
এগুলো কার কাছে আনুকূল্য পাচ্ছে এটা হচ্ছে বড় কথা।
হুম
আপনি লিডার যারা থাকেন সমাজে, পলিটিক্যাল মানে শেল্টারে এই কিশোর গ্যাং, পলিটিক্যাল শেল্টারে মাদক, পলিটিক্যাল শেল্টারে আপনার সন্ত্রাস, সাদাবাজি, এগুলো এমনি এমনি সামাজিক অপরাধটা এমনি তৈরি হয় না। যখন অপরাধী একবার কোনো অপরাধ করে আর সে যদি মামলায় পুলিশে ধরে, ধরার পর তাকে যদি পলিটিক্যাল লিডাররা যখন ফোন দেয় সে মুক্ত হয়ে যায়, তারপরে সে আর বড় ক্রাইম করতে সে শিখে। আমি গত 17 বছরে আমি 9 বার অ্যারেস্ট হয়েছি,
হুম
আমি 853 দিন জেলে ছিলাম। আমি দেখেছি জেলখানায়, আমরা পলিটিক্যাল মামলায় গিয়েছি, আমার সামাজিক কোনো অপরাধের সাথে আমার কোনো মামলা নেই, আমি সাদাবাজির সাথে নেই, আমি সন্ত্রাসের সাথে নেই, আমার দুর্নীতির সাথে আমরা নেই, কিন্তু আমরা দেখেছি জেলখানায় 2022 সালের সর্বশেষ আমার যতটুকু মনে আছে 45 লক্ষ মামলা বাংলাদেশ,
হুম হুম
তার মানে 70% হচ্ছে মাদক মামলা। আমার বহুবিধ পরিকল্পনা আছে যুবকদের, শিক্ষিত যুবকদের জন্য আমরা এখানে স্কিল ডেভেলপমেন্ট প্রোগ্রাম হাতে নিব। এবং জেনজি যেটা বলছেন, যারা কিশোর, তাদের পাঠ মানে স্কুলে কলেজে ফেরানোর জন্য আমরা সেটা উদ্যোগ নিব। আর কিশোর গ্যাং, মাদক, সন্ত্রাস যেগুলো বলছেন এগুলো আশা করি থাকবে না। কারণ যখন সে যখন কোনো পলিটিক্যাল কোনো কি আপনার শেল্টার পাবে না, তখন এটা আর বড় হবে না।
হুম
আমাদের নেতা, আমাদের ডাক্তার শফিকুর রহমান, আমাদের সম্মানিত আমির jamat যে কথাটি বলছেন, আমরা মূলত তার পেশাগত যোগ্যতা, দক্ষতার বিকাশে আমরা রাষ্ট্র তাদেরকে কি আপনার প্যাট্রোনাইজ করবে।
আমরা এবার আসি গণভোটের কথা। যারা ধরেন সুবিধা বঞ্চিত শ্রেণী আছে, আমরা মাঠ পর্যায়ে দেখেছি তারা আসলে গণভোটকে কিছু বুঝতেছে না, যে হ্যাঁ না কিভাবে দিব, কি হবে, এই বিষয়টাই বুঝতেছে না। সেই ক্ষেত্রে আপনি কি মনে করেন, আপনারা তো গণভোট আরো আগে চেয়েছিলেন, এখন সরকার চাচ্ছে একই দিনে করতে, দিনটা বিষয় না, আমি যেটা বুঝছি যে রেজাল্টটা হচ্ছে যা কেউ ভোট দিবে, হ্যাঁ দিচ্ছি না না দিচ্ছি, কোনটা দেওয়া আমার উচিত।
আমার দলের অবস্থান অথবা ব্যক্তির অবস্থান যাই হোক না কেন, আমার মাথায় এখনও ঢুকে না যেটার উপরে গণভোট, যেটার উপর আমি মানে ভোট দিব, যে নৈতিকতার উপর, যেই দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের উপর, এই গণভোটের রেজাল্ট যদি আগে না আসে তাহলে আমি কিসের উপর ভোট দিচ্ছি? এটা তো একটা কোশ্চেন থেকেই যায়। আমাদের নেতৃবৃন্দ সহ আমাদের সংগঠন আন্দোলন চলছে, আমরা ৮ দল আন্দোলনরত আছি। এই বিষয়গুলো আমরা মনে করি গণভোটের সরকার যে সিদ্ধান্ত নিয়েছে, আমি মনে করি সরকার এটা আবারও পুনর্বিবেচনা করবে, গণভোটটা আগে দেওয়াটাই যুক্তিযুক্ত হবে। কারণ হচ্ছে একসাথে দুইটা ভোট কিভাবে হবে? আইন, যে আইন এখনো বাস্তবায়ন হয় নাই, অর্ডিন্যান্স হয় নাই, আপনার মানে আপনার জারি হয় নাই, সে আইন কিভাবে কার্যকর হবে? আমি তো আপনাকে ভোট দিলাম না এখনো, আপনার ভোট দেওয়ার আগে যদি দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ হয়ে যায়, আমার ভোটের রেজাল্ট তো আসে নাই। যাতে যদি এখানে ধরেন দ্বিকক্ষ বিশিষ্ট মধ্যে সেখানে যদি আমার জুলাই সনদ যদি না ভোট জয়যুক্ত হয়, কথার কথা, তাহলে আপনি কি হবে? এই কারণে এই বিষয়গুলো সরকার মানে যে বক্তব্য উপস্থাপন করেছেন মাননীয় প্রধান উপদেষ্টা, আমি মনে করি প্রধান উপদেষ্টাকে আবারও ভেবে দেখা দরকার।
ভোটারদের উদ্দেশ্যে আপনার মানে আহ্বান কি?
আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি, আমাদের 18 কোটি মানুষ ভোটাধিকার থেকে বঞ্চিত ছিল। আপনাদের অধিকার প্রতিষ্ঠা করতে হলে, নতুন বাংলাদেশের জুলাইয়ের চেতনা বাস্তবায়ন করতে হলে, শহীদদের রক্তের ঋণ পরিশোধ করতে হলে এখানে ইনসাফপূর্ণ একটা সমাজ প্রতিষ্ঠা করতে হবে। তো যিনি চাঁদাবাজি করেন, যিনি সন্ত্রাস করেন, যিনি মাদক ব্যবসার সাথে রিলেটেড, যেই ধরনের নেতৃত্ব, যেই ধরনের নেতা, তারা কিভাবে আপনার মানবিক বাংলাদেশ দিবে, উপহার করবে, দিবে আপনাকে? তারা কিভাবে একটা দুর্নীতিমুক্ত প্রশাসন উপহার দিবে, যারা ইতিপূর্বে 4বার 5বার চ্যাম্পিয়ন হয়েছে দুর্নীতিতে? প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, আমরা যে 54 বছরে এখানে তিনটি দল ক্ষমতায় ছিল, তারাই কিন্তু বারবার ক্ষমতায় এসেছেন, একবার, দুইবার, তিনবার নয়, ৫৪ বছর। এই বারবার ক্ষমতায় এসে তারা আর কি দিবে আমাদেরকে? তারা ফেল করেছে, বারবার ফেল করেছে। তো ফেল করার পরে ওনারা আমাদেরকে নতুন কিছু দেওয়ার কোনো ওনাদের সুযোগ নেই। বৈষম্যহীন বাংলাদেশের যে স্বপ্ন নিয়ে আমাদের আন্দোলন হয়েছে, আমি মনে করি বৈষম্যমুক্ত বা বৈষম্যহীন সমাজ তৈরি করতে হলে এখানে সৎ, যোগ্য, মানবিক, শিক্ষিত, দুর্নীতিমুক্ত এবং দেশপ্রেমিক নেতৃত্বকে ভোটাররা বাছাই করে নিবে আশা করি। দীর্ঘ দিনের স্তূপকৃত সমস্যা, এই সমস্যা দূরীকরণে আমরা মনে করি একটি জবাবদিহিমূলক প্রশাসন এবং এখানে নিশ্চিত হওয়া দরকার, জবাবদিহিমূলক নেতৃত্ব আসা দরকার, যিনি আখেরাতে জবাব দিবেন, জনগণের কাছেও জবাব দিবেন। জনগণকে যদি আমি জবাবদিহির আওতায় না আসি, তাহলে আমি তো যে কোনো সময় আমি অলরেডি নিজেও স্বৈরাচার হয়ে যাব। আমার অঙ্গীকার হচ্ছে যাহা বাজেট আসবে তাহা আমি জনগণকে জানাতে বাধ্য। এবং এই ঢাকা ৫, ডেমরা, যাত্রাবাড়ি চৌরাস্তায় যত বাজেট আসবে, বাজেট শেষ, এত টাকা বাজেট হয়েছে, এত টাকা এখানে কাজ হয়েছে, সেটা আমি টানিয়ে দিব। যেভাবে একটা মসজিদে যত টাকা ইনকাম হয় পরের শুক্রবার বলে দেওয়া হয়, আমি সেটা বলে দিব জনগণকে। আশা করি জনগণ আমাদেরকে যেভাবে সাড়া দিচ্ছে, ওনারা একই কথা, তারা পরিবর্তন চায় এবং নতুনভাবে ইনশাল্লাহ আশা করি এখানে দাঁড়িপাল্লা বিজয়ী হবে। এবং জামায়াত ইসলামের যে কমিটমেন্ট, আমাদের বাংলাদেশে দুর্নীতিমুক্ত যদি আমরা করতে পারি খুব কম সময়ের মধ্যে, আমরা এই অবহেলিত, বঞ্চিত ডেমরা, যাত্রাবাড়ি অঞ্চল মানুষগুলোকে আমরা আশা করি আলোর সন্ধান দিতে পারবো এবং তাদের যে চাওয়া পাওয়া, যে আকাঙ্ক্ষা, দীর্ঘদিন বঞ্চিত, এই বঞ্চিত মানুষ, অধিকারহারা মানুষগুলোকে আমরা অধিকার ফিরিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। আপনাদের মাধ্যমে আমি আমার এলাকাবাসীকে আশ্বস্ত করছি, আপনারা দাঁড়িপাল্লার প্রতীকে ভোট দিবেন এবং সৎ যোগ্য নেতৃত্ব বাছাই করে নেবেন।